প্রিয় ভক্তবৃন্দ, সামনে বাসন্তী পুজো আসছে, তাই বাসন্তী পুজো উপলক্ষে আজকে আমি একটি বিশেষ মন্ত্র পাঠ করব। মা বাসন্তী হলেন মা দুর্গারই আরেকটি রূপ। চৈত্র মাসে এই বাসন্তী পুজো পালিত হয়। আপনারা বাসন্তী পুজো উপলক্ষে অবশ্যই অষ্টমীর দিন নিরামিষ খাবেন এবং বাসন্তী নবরাত্রি উপলক্ষে এই মন্ত্রটি নয় দিন আপনারা শ্রদ্ধা ও ভক্তি সহকারে গভীর বিশ্বাসের সাথে দুই বেলা জপ করবেন, আঠাশ বার বা একশো আট বার। যদি জপ করতে না পারেন তাহলে অবশ্যই ঘুমানোর সময় কানে হেডফোন দিয়ে শ্রবণ করবেন। এই মন্ত্রটি এতই গুরুত্বপূর্ণ, গভীর বিশ্বাসের সাথে এই মন্ত্রটি পাঠ করলে সংসারের সমস্ত অমঙ্গল দূর হয়, অভাব অনটন ও আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং সংসারে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই আপনারা যদি সম্ভব হয় এই মন্ত্রটি নবরাত্রি চলাকালীন বারবার করে এই মন্ত্রটি জপ করবেন। তাহলে শুরু করছি আজকের মন্ত্র। ওম মহাশূলিন্যে বিদ্মহে মহাদুর্গাৈ ধীমহি তন্ন ভগবতী প্রচোদয়াৎ। ওম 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 মহাশূলিন্যে বিদ্মহে মহাদুর্গাৈ ধীমহি তন্ন ভগবতী প্রচোদয়াৎ। ওম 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 মহাশূলিন্যে বিদ্মহে মহাদুর্গাৈ ধীমহি তন্ন ভগবতী প্রচোদয়াৎ। ওম ওম। ভক্তবৃন্দ, মন্ত্রটি আপনারা খুব মনোযোগ সহকারে শুন।